আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, যদিও এই টপিকটি অ্যালোপ্যাথিক মতে বা কবিরাজি, সাধারণ আয়ুর্বেদিক যে কোনো প্যাথি আপনি বলেন, এটার কোনো চিকিৎসা নাই। হেপাটাইটিস পজেটিভ, যাদের হেপাটাইটিস পজেটিভ আছে তারা, আমি তাদেরকে বলবো আপনারা নির্দ্বিধায় যারা বিশেষজ্ঞ হোমিও ডাক্তার আছে তাদের শরণাপন্ন হন। কারণ হেপাটাইটিস যখন আপনার পজিটিভ থাকবে তখন এটি অল্প বয়সে এর প্রতিক্রিয়া কম, পরীক্ষা নিরীক্ষা না করলেই এর কোনো রেজাল্ট পাবেন না আপনি যে আপনার ভিতরে হেপাটাইটিস পজিটিভ আছে কিনা। কিন্তু এই সমস্যাগুলি কিন্তু পাঁচচল্লিশ থেকে ষাট বছরের ভিতরে ম্যাক্সিমাম মানুষের লিভার নষ্ট হয়ে যায়, আর লিভার নষ্ট হওয়া মানে তার জীবনটা ধ্বংস। এ ব্যাপারে আমি কথা বলছি ডাক্তার সরোয়ার, হোমিও কনসালটেন্ট। এই ব্যাপারে প্রতিদিনই হাজার হাজার রোগীর ফোন পেয়ে থাকি এবং চিকিৎসাও করে থাকি। এই ক্ষেত্রে যে চিকিৎসাটা করা হয় হোমিও মতে, তাতে শতকরা সত্তর আশি পার্সেন্ট রোগী যাদের পজিটিভ আছে তাদের ইনশাল্লাহ নেগেটিভ হয়। কাজেই আপনারা যদি ভালো মনে করেন যোগাযোগ করতে পারেন। এই ক্ষেত্রে পাঁচ ছয় মাস চিকিৎসা করলে আপনারা ভালো রেজাল্ট পাইতে পারেন। আর এই ধরনের সমস্যা যাদের ভিতরে আছে তারা এক হলো জীবনের উপর ঝুঁকি, দ্বিতীয়ত আপনার যে কোনো সরকারি চাকরি বা যারা বিদেশ যাইতে চান তারা কিন্তু এই ক্ষেত্রে যাইতে পারতেছেন না। কাজেই এই চিকিৎসার যদি আপনারা রেজাল্ট পাইতে চান তাহলে অবশ্যই আমাদের মতো ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কারণ অনেকেই বলেন এই চিকিৎসা করলে কি ভালো হয়? আমি বলবো আপনারা প্রমাণ করে দেখেন, ওষুধ খান, দেখেন। আমি যে চিকিৎসা করি তাতে শতকরা সত্তর আশি পার্সেন্ট রোগী ইনশাল্লাহ যাদের পজিটিভ আছে তাদের নেগেটিভ পাওয়া যায়। তবে চিকিৎসা করতে আসলে আপনারা এটার একটা পরীক্ষা করে নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। পরীক্ষাটা হলো blood for hepatitis simple index. এই পরীক্ষাটা যখন আপনি করবেন তখন আপনার হেপাটাইটিসের মাত্রা কত আছে এটা সঠিকভাবে ধরা পড়বে। আর যখন আপনি ডাক্তারের কাছে চিকিৎসা নেবেন তখন আপনি দেখবেন এইখান থেকে আপনার দিন দিন হেপাটাইটিসের মাত্রা কমতেছে, কমতে কমতে এক টাইমে এটা যখন ওয়ানে চলে আসবে, কাট অফ ভ্যালু হলো ওয়ান, ওয়ানে চলে আসলে আপনি তখন নেগেটিভ পেয়ে যাবেন।
অ্যালোপ্যাথি ডাক্তারের শরণাপন্ন আপনারা যখন হইতেছেন, তারা শুধু লিভারকে ভালো রাখার জন্য কিছু চিকিৎসা করতেছেন, তারা মাঝে মাঝে ডিএনএ পরীক্ষা করতেছেন এবং লিভারকে ভালো রাখার জন্য ওষুধ দিচ্ছেন। তাছাড়া তারা কোনো চিকিৎসা করতে পারেন না, কারণ তাদের ক্ষেত্রে এই ধরনের ওষুধ নাই। কাজেই আমি অনুরোধ করব, যদি এই ধরনের সমস্যায় কেউ থাকেন তাহলে ভালো মনে করলে যোগাযোগ করতে পারেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখেন। এই ধরনের অনেক ভিডিও আগেও আপলোড করা আছে আমার, আর আমি যে কোনো ভিডিও আপলোড করলে আপনি পেয়ে যাবেন, নোটিফিকেশন অন করে রাখেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আপনাদের সামনে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।